মদখোর, জুয়াখোর, ফেন্সিডিলখোর, হিরোইনখোর, বিড়িখোর, সিগারেটখোর, গুলখোর, জর্দাখোর, তামাকখোর, এই অপবিত্র বস্তু আপনি যাই খান না কেন আপনার দেহ হারামে জর্জরিত হয়ে যাবে, এই দেহ জান্নাতে প্রবেশ করবে না। হুজুরে খেলে হুজুরের জান্নাত হারাম, হাজী সাহেব খেলেও হাজুর হাজী সাহেবের জন্য জান্নাত হারাম। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, যে ব্যক্তি নেশাজাতীয় দ্রব্য সেবন করে সে জান্নাতে যাবে না, তার জন্য জান্নাত হারাম। সুতরাং যুবক ভাইয়েরা যারা আছেন, প্রকাশ্যে মদ্যপান করা এবং গোপনে মদ্যপান করা থেকে অবশ্যই অবশ্যই আপনাদের বিরত থাকতে হবে। কেন? যুবক বয়সের আমল আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যুবক বয়সে বেশি বেশি গোপন আমল করবেন। আল্লাহ রাসূল বলছেন যে যারা আরশের ছায়ায় স্থান পাবে তার মধ্যে এক শ্রেণীর যুবক, এক শ্রেণীর যুবতী তারাই যারা ওই ফজরের সময় মসজিদ থেকে বের হয়ে মন টানা দেওয়া থাকে, কখন জোহরের সময় হবে, জোহরের সময় বের হয়ে মনটা টানা দেওয়া থাকে, কখন আসরের সময় হবে, আসরের সময় বের হয়ে মনটা টানা দেওয়া থাকে, কখন মাগরিবের সময় হবে, মাগরিবের সময় বের হয়ে মনটা টানা দেওয়া থাকে, কখন এশার সময় হবে, আবার তাহাজ্জুদের জন্য ওঠার জন্য মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখে। তার মানে এটাই, এমন যুবক যদি হওয়া যায় তাহলে আপনার জন্য আরশের ছায়া স্থান থাকবে। সুতরাং যুবক ভাইয়েরা, হারাম থেকে বের হয়ে এসে আরশের ছায়া স্থান পাওয়ার প্রচেষ্টা চালাতে হবে। এমন স্থান যেখানে আপনি কিয়ামতের মাঠে সবাই নফসি নফসি করবে, সবাই কঠিন বিভীষিকাময় পরিস্থিতিতে থাকবে, সূর্য মাথার নিকটবর্তী। এই কঠিন বিভীষিকাময় পরিস্থিতিতে আপনি যেন আরশের ছায়া স্থান পেতে চাই, আপনারা কি চান? যারা কথা বলেন না, আপনারা চান নাই?
আপনারা চান নাই?
আপনারা কি চান?
আপনারা কি চান?
যদি চান তাহলে তওবা করে ফিরে আসতে হবে।
যদি চান তাহলে
বিশেষ করে যুবক ভাইদেরকে যে নসিহা করলাম, প্রথম, বাবা মা যতক্ষণ পর্যন্ত ইসলাম বিরোধী কোনো কথা না বলবে ততক্ষণ পর্যন্ত বাবা মার কথা মতো চলতে হবে, খিদমত করতে হবে, সেবা করতে হবে।
বাবা মা যতক্ষণ পর্যন্ত ইসলাম হবে
দুই, হারাম এই ধরনের যত খাদ্যদ্রব্য আছে, পানীয় আছে, এগুলা থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে।
দুই, হারাম এই অবশ্যই অবশ্যই হবে।
হারাম কোনো পানীয় যেন আপনার শরীরে প্রবেশ না করে।
হারাম পানীয়
যে শরীর হারাম খাদ্য দ্বারা গঠিত ওই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না।
ওই দেহ
তিন নম্বরে, যুবক যুবতী যারা আছেন তাদেরকে মনে রাখতে হবে নারীদের পর্দা অটুট রাখতে হবে এবং পুরুষের পর্দাও অটুট রাখার চেষ্টা করতে হবে।
নম্বরে যারা আছে নারীদের হবে এবং পুরুষের পর্দাও
দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করতে হবে। আজকে আমাদের সমাজের যুবতী বোনেরা কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে তারা নিজেদের জীবন যৌবন সব উৎসর্গ করে দেয়, আর অভিভাবকরা মনে করে যে আমার মেয়েটা তো ভালো শিক্ষা অর্জন করতেছে, কিন্তু আপনি শিক্ষা অর্জন করতে পাঠিয়েছেন আপনার মেয়েটাকে, আর আপনার মেয়েটা অমুক ভার্সিটিতে গিয়ে আরেকটা ছেলের উরুর উপরে মাথা রেখে সে প্রকাশ্যে মাঠের মধ্যে ঘুমায় থাকে।
আজকে আমাদের বোনেরা গিয়ে তারা করে দেয়, আর মেয়েটাকে গিয়ে আরেকটা ছেলে রেখে
তাহলে আপনার মেয়েটাকে আপনি কি শিক্ষা অর্জন করার জন্য পাঠালেন?
আপনার মেয়েটাকে আপনি কি শিক্ষা অর্জন করার জন্য
কথা বুঝেন না মনে হয়? কথা কি বুঝতে পেরেছেন? আপনার মেয়েটা রাস্তায় ঘুরে বেড়ায়, ও যখন রাস্তা দিয়ে ঘুরে বেড়ায় তখন সে মাফলারের মতো করে ওড়নাটা পরে, গেঞ্জি গায়ে রাস্তায় ঘুরে বেড়ায়।
রাস্তায় ঘুরে বেড়ায়, তাহলে সমাজ কোথায় কিভাবে বিবেচনা করবেন, কিভাবে কিভাবে গবেষণা করবেন, কিভাবে ভাববেন, একটু আমাকে বোঝান।
তাহলে নির্লজ্জ সমাজ আজকে কোথায় গিয়ে পৌঁছেছে আপনি কিভাবে বিবেচনা করবেন? আপনি কিভাবে চিন্তা করবেন? আপনি কিভাবে গবেষণা করবেন? আপনি কিভাবে ভাববেন? আপনি একটু আমাকে বোঝান। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম মনে রাখার চেষ্টা করতে হবে।
আমার
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের জন্য জান্নাত হারাম তার মধ্যে আরেক শ্রেণীর ব্যক্তি, তারা হলো দাইয়ুস। দাইয়ুসকে আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস, যে তার পরিবারে পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম। তার মানে ওই যে মেয়েটা রাস্তায় বেপরদায় চলাফেরা করে, বুকে পিঠে ওড়না দেয় না, ওড়নাকে মাফলারের মতো করে ঘুরে বেড়ায়, তাদের অভিভাবকদের জন্য বলা হয়েছে তাদের জন্য জান্নাত হারাম। কি কিভাবে বিবেচনা করবেন আপনি? আপনার মেয়েটাকে আপনি একা একা স্কুলে ছেড়ে দিলেন, একা একা কলেজে ছেড়ে দিলেন, একা একা ভার্সিটিতে ছেড়ে দিলেন, আপনার মেয়েটার পর্দার দায়িত্ব আপনি নিলেন না।
একা একা কলেজে ছেড়ে দিলেন, একা একা ভার্সিটিতে ছেড়ে দিলেন,
এখন মেয়েরা পর্দা করে বাবার কাছ থেকে বোরখা কিনে নেয়, অর্থাৎ জামার চাইতেও বোরখাটা খারাপ, জামার চাইতেও বোরখাটা খারাপ।
নেয়,
তার মানে বোরখাই এখন আকর্ষণ সৃষ্টির মাধ্যম হয়ে গিয়েছে।
খারাপ
বোরখার কত রকম ডিজাইন, বোরখার কত রকম ঢকজুত, বোরখার পিছনে আবার বেল্ট উঠেছে আজকে, দেখেছেন না আপনারা?
আবার বেল্ট উঠেছে আজকে, দেখেছেন না?
আপনারা প্যান্টের বেল্ট পরেন না যুবক ভাইয়েরা? এই প্যান্টের বেল্টের মতো বোরখায় বেল্ট পাওয়া যায় আজকে।
যুবক ভাইয়েরা,
এখন আমি যদি আপনাকে বলি বেল্ট বেঁধে যদি শরীরের গঠন বোঝাতে হয়, ওই বোরখা পরা দরকার আছে?
যদি আপনাকে দরকার আছে, কথা বুঝেন নাই?
কথা বোঝেন নাই কেন? ওই বোরখা পরা দরকার আছে?
দরকার আছে,
বেল্ট বেঁধে যদি শরীরের গঠন বোঝাতে হয়, ওই বোরখা পরার কোনো দাম নাই।
হয়
যাদের বোরখার পিছনে বেল্ট আছে, এই বেল্ট আজকে রাত্রে বাড়িতে গিয়ে আগে কেসি দিয়ে কেটে ফেলবেন।
নাই, বেল্ট আছে,
বেল্ট বেঁধে শরীরের গঠন বোঝানো যাবে না।
বেল্ট বেঁধে
বোরখা যাতে হবে এই জন্য যাতে করে আকর্ষণ সৃষ্টি না হয়, কিন্তু বোরখায় যদি আকর্ষণ সৃষ্টির মাধ্যম হয়, ওই বোরখা পরা দরকার নাই।
বোরখায় যদি সৃষ্টির মাধ্যম হয়
বোরখা পরেছেন, এক পা বাড়ালে এক রক, আরেক পা বাড়ালে এক রক, তার মানে বোরখা এখন আকর্ষণ সৃষ্টির মাধ্যম, এই বোরখা পরা যাবে না।
তার মানে।